ইসলামী ব্যাংক বাংলাদেশে সাধারণত দুই ধরনের এফ ডি আর হিসাব রয়েছে। mudaraba term deposit রিসিটে নতুন করে প্রফেশনাল profit রেট ঘোষণা করা হয়েছে দুই হাজার পঁচিশ সালে চলে এসে, এবং এবার কিন্তু profit রেট দুই ডিজিটের। যারা পূর্বে এফ ডি আর করেছেন বা নতুন করে এফ ডি আর করবেন বলে ভাবছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে, তাদের উভয়ের জন্য কিন্তু এটা একটা সুখকর আপডেট। এবারে আপনি যদি এফ ডি আর করেন তাহলে কিন্তু স্ক্রিনে দেখানো এইরকম একটা রিসিপ্ট স্লিপ দেওয়া হবে যে আপনি ইসলামী ব্যাংকে এফ ডি আর করেছেন, এটার কিন্তু একটা প্রমাণপত্র বা ডকুমেন্টস হিসাবে। এখানে কত অ্যামাউন্টের এফ ডি আর, আপনার profit রেট কত, কত সময়ের জন্য, বিস্তারিত ডিটেলস কিন্তু লেখা রয়েছে। তো কত টাকার এফ ডি আর করতে পারবেন, এফ ডি আর করলে কি পরিমাণ লাভ পাবেন, বিস্তারিত বিষয়গুলো আজকের ভিডিওতে ডিটেলসে জানাবো। এই মুহূর্তে পাশে কিন্তু স্ক্রিনে আপনারা লক্ষ্য করতে পারতেছেন নির্দিষ্ট সময়ের জন্য কি ধরনের profit রেট রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন। বন্ধুরা, এক মাসের ক্ষেত্রে কিন্তু সিঙ্গেল ডিজিট দিলেও পরবর্তী তিন মাস, ছয় মাস বা এক বছর, দুই বছর, তিন বছরের জন্য ডাবল ডিজিটে কিন্তু আপনারা profit পাবেন। তো সেই হিসাবে এক মাসের জন্য রাখলে ছয় পার্সেন্ট রেটে আপনি এক লাখে পাঁচশো, দুই লাখে এক হাজার, তিন লাখে পনেরোশো, চার লাখে দুই হাজার, পাঁচ লাখে পঁচিশশো, ছয় লাখে তিন হাজার, সাত লাখে পঁয়ত্রিশশো, আট লাখে চার হাজার, নয় লাখে পঁয়তাল্লিশশো, দশ লাখে পাঁচ হাজার। তো আপনি এখানে কিন্তু পঞ্চাশ হাজার টাকার বা এর গুণিতক যে কোনো পরিমাণ এফ ডি আর করতে পারবেন mudaraba term deposit রিসিটে। তো সেক্ষেত্রে আপনি তিন মাসের জন্য করলে দশ পার্সেন্ট রেটে আপনাকে কিন্তু এক লাখে পঁচিশশো, দুই লাখে পাঁচ হাজার, তিন লাখে সাত হাজার পাঁচশো, চার লাখে দশ হাজার, পাঁচ লাখে বারো হাজার পাঁচশো, ছয় লাখে পনেরো হাজার, সাত লাখে সতেরো হাজার পাঁচশো, আট লাখে বিশ হাজার, নয় লাখে বাইশ হাজার পাঁচশো, দশ লাখে পঁচিশ হাজার। আবার ছয় মাসের জন্য যদি করেন দশ দশমিক তিন শূন্য পার্সেন্টে, তো সেক্ষেত্রে এক লাখে একান্নশো পঞ্চাশ, দুই লাখে দশ হাজার তিনশো, তিন লাখে পনেরো হাজার চারশো পঞ্চাশ, চার লাখে বিশ হাজার ছয়শো, পাঁচ লাখে পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ, ছয় লাখে তিরিশ হাজার নয়শো, সাত লাখে ছত্রিশ হাজার পঞ্চাশ, আট লাখে একচল্লিশ হাজার দুইশো, নয় লাখে ছয়চল্লিশ হাজার তিনশো পঞ্চাশ, দশ লাখে একান্ন হাজার পাঁচশো। আর এক বছর বা বারো মাসের জন্য যদি করেন এক লাখে দশ হাজার পাঁচশো, দুই লাখে একুশ হাজার, তিন লাখে একত্রিশ হাজার পাঁচশো, চার লাখে বিয়াল্লিশ হাজার, পাঁচ লাখে বাহান্ন হাজার পাঁচশো, ছয় লাখে তেষট্টি হাজার, সাত লাখে তিয়াত্তর হাজার পাঁচশো, আট লাখে চুরাশি হাজার, নয় লাখে চুরানব্বই হাজার পাঁচশো এবং দশ লাখে কিন্তু আপনি সর্বোচ্চ এক লক্ষ পাঁচ হাজারের মতো পাবেন। আর এফ ডি আর বর্তমান সময়ে যে রেটটা দেখতে পাচ্ছেন এবং যে লাভটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রফেশনাল রেট এবং টিডিএস কাটার আগের মুহূর্তে। আর দুই বছরের জন্য যদি এফ ডি আর করেন তো সেক্ষেত্রেও কিন্তু আপনি এক লাখে একুশ হাজার চারশো, দুই লাখে বিয়াল্লিশ হাজার আটশো, তিন লাখে চৌষট্টি হাজার দুইশো এভাবে পর্যায়ক্রমে কিন্তু লাভটা দেখতে পারতেছেন। এবং সেক্ষেত্রে দুই বছরের ক্ষেত্রে দশ দশমিক সাত শূন্য পার্সেন্ট আর তিন বছরের ক্ষেত্রে এগারো পার্সেন্ট রেট তারা দিচ্ছে। সেক্ষেত্রে এক লাখে তেত্রিশ হাজার, দুই লাখে ছেষট্টি হাজার, তিন লাখে নিরানব্বই হাজার, চার লাখে এক লক্ষ বত্রিশ হাজার, এভাবে পর্যায়ক্রমে দশ লক্ষ পর্যন্ত আমি চারটাতে কিন্তু দেখিয়ে দিয়েছি। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আপনি এফডিআর করার পরবর্তীতে যে কোনো সময় যদি এফডিআর ভাঙাতে চান ভাঙাতে পারবেন। তো সেক্ষেত্রে কাঙ্ক্ষিত হারে কিন্তু আপনাকে profit রেটটা দেওয়া হবে না। আর তিন মাসের আগে যদি এফডিআরটা ভাঙান, সেটা হচ্ছে আপনার দেখা যেতে পারে তিন মাসেরটা বা ছয় মাসেরটা, এক বছরের, দুই বছর বা তিন বছরেরটা ভাঙালে কিন্তু আপনি কোনো ধরনের profit ই পাবেন না। তো সেক্ষেত্রে তিন মাসের আগে ভাঙানোর ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই নজরে রাখবেন। আর এক মাসেরটা এক মাসের ভিত্তিতে কিন্তু আপনাকে মুনাফা দেওয়া হবে। আর তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছরেরটা মেয়াদ পূর্তিতে আপনারা মুনাফা পাবেন। তো এখন চলে আসে এফডিআর করার পর মুহূর্তে আয়কর কাটার পরে কি পরিমাণ লাভ পাবেন। সেক্ষেত্রে এক লাখে দশ পার্সেন্ট আয়কর কাটার পর চারশো পঞ্চাশ টাকা আর পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর চারশো পঁচিশ টাকা। তিন মাসের ক্ষেত্রে আপনাকে এক লক্ষ টাকায় দশ পার্সেন্ট আয়কর কাটার পর সাতশো পঞ্চাশ টাকা এবং যদি তিন মাসের হিসাব একবারে করেন বাইশশো পঞ্চাশ টাকা আর পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর একুশশো চব্বিশ টাকা। ছয় মাসের ক্ষেত্রে প্রতি লাখে দশ পার্সেন্ট আয়কর কাটার পর চার হাজার ছয়শো বত্রিশ আর পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর তেতাল্লিশশো পঁচাত্তর। বারো মাসের ক্ষেত্রে দশ পার্সেন্ট আয়কর কাটার পর আপনি এখান থেকে পাবেন নয় হাজার চারশো চুয়াল্লিশ এবং পনেরো পার্সেন্ট কাটার পর আট হাজার দুইশো পঁচিশ। চব্বিশ মাসের ক্ষেত্রে এক লক্ষ টাকায় দশ পার্সেন্ট আয়কর কাটার পর এক বছরে আপনি পাবেন নয় হাজার ছয়শো ছত্রিশ। তো সেক্ষেত্রে চব্বিশ মাস মানে দুই বছর, তো নয় হাজার ছয়শো ছত্রিশকে দুই দিয়ে গুণ দিলে কাঙ্ক্ষিত মুনাফা পাবেন প্রতি লাখে। আর পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর চব্বিশ মাসের ক্ষেত্রে এক বছরে পাবেন নয় হাজার অষ্টানব্বই গুণিতক দুই, সেক্ষেত্রে কাঙ্ক্ষিত মুনাফার হিসাবটি দেখতে পাবেন। ছত্রিশ মাসের জন্য এক লক্ষ টাকায় দশ পার্সেন্ট আয়কর কাটার পর প্রতি বছরের ক্ষেত্রে আপনি পাবেন নয় হাজার নয়শো, এর সঙ্গে তিন গুণ দিলে আপনি তিন বছরের কাঙ্ক্ষিত মুনাফা পাবেন। পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর প্রতি লাখে আপনি পাবেন বারো মাস বা এক বছরের জন্য নয় হাজার তিনশো তেপ্পান্ন, এর সঙ্গে তিন দিয়ে গুণ দিলে আপনি আপনার কাঙ্ক্ষিত মুনাফাটা পাবেন। সো এইটাই ছিল কিন্তু বর্তমান সময়ে ইসলামী ব্যাংকের এফডিআর হিসাব। আর এফডিআরটি যদি করতে চান আপনার নিকটবর্তী ইসলামী ব্যাংকের যে কোনো শাখা বা এজেন্ট ব্যাংকিং পয়েন্টে গিয়ে করতে পারবেন। এজন্য অবশ্যই আপনার এবং আপনার নমিনির এনআইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স, এই তিনটার মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দিতে হবে। আপনার বাসার ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিলের কপি, এটা আপনার সাধারণত অ্যাড্রেস ভেরিফিকেশনের ক্ষেত্রে লাগে, এবং আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনির দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। আর সঞ্চয় হিসাব যদি থাকে তাহলে মেয়াদ পূর্তিতে বা মাসের ক্ষেত্রে আপনি নির্দিষ্ট সময় পর পর কিন্তু এই আপনার সঞ্চয় বা কারেন্ট অ্যাকাউন্টে কিন্তু মুনাফার টাকাটা নিতে পারবেন। আর মেয়াদ পূর্তিতে মূল টাকা কিন্তু চলে আসবে। আর মেয়াদ পূর্তিতে আপনি যদি এফডিআরটি না ভাঙান তাহলে কিন্তু অটো রিনিউ হবে। তিন মাসের জন্য যদি আপনি এফডিআর করেন তিন মাস শেষ হলে, তো সেক্ষেত্রে না ভাঙালে সামনের তিন মাসের জন্য আবারও অটো রিনিউ হবে। তো সেক্ষেত্রে এটা ব্যাংকে ইনস্ট্রাকশন দিয়ে রাখলে আপনি অটো রিনিউটা লাভের টাকা সহ করবেন না লাভের টাকা ছাড়া করবেন, তারা কিন্তু করে দিয়ে থাকে। এবং এখানে দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট আয়কর আপনার যে কোনো ব্যাংকেই কিন্তু দিতে হবে এবং আবগারি শুল্ক কিন্তু এখানে গণ্য হয়ে থাকবে অ্যামাউন্টের উপর ভিত্তি করে। অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন প্রদানের প্রমাণপত্র বা অ্যাকনোলেজমেন্ট স্লিপের কপি যে কোনো সময় দিলে তার পরবর্তী সময় থেকে দশ পার্সেন্ট হারে আয়কর, আর অ্যাকাউন্ট করার পরবর্তীতে যদি কোনো সময় রিটার্ন প্রদানের প্রমাণপত্র না দিতে পারেন তাহলে পনেরো পার্সেন্ট হারে আয়কর কাটবে। তো সাধারণ মানুষের ক্ষেত্রে অনেকেরই কিন্তু অ্যাকনোলেজমেন্ট স্লিপ বা রিটার্ন প্রদানের প্রমাণপত্র নেই। তো এটাই ছিল ইসলামী ব্যাংকের mudaraba term deposit receipt নিয়ে বিস্তারিত ডিটেলস আপডেট বর্তমান সময়ে।